Radhe Radhe. Gopashtami কি, কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ এবং কেন এই দিনে রাধারানীর শ্রীচরণ দর্শন হয়? প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিকে গোপাষ্টমী হিসেবে পালন করা হয়। ভক্তরা খুব আনন্দের সাথে এই দিনটি পালন করেন। এই দিনটিতে বেশি বেশি গো সেবা করেন, গোমাতার পরিক্রমা করেন, গোমাতাকে ভোজন করান, গোমাতার পুজো করেন। কেন সেটাই এখন বলছি আপনাদের সাথে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদা এবং নন্দবাবার সহিত 3 বছর 4 মাস বয়সে গোকুল থেকে বৃন্দাবনে চলে আসেন। পিতা নন্দবাবা এবং তার জ্যেষ্ঠ ভ্রাতা উপানন্দ ঠিক করেন যে অসুরদের এত অত্যাচারে গোকুলে আর থাকা যাবে না, তাই তারা বৃন্দাবনে চলে আসার সিদ্ধান্ত নেন। বৃন্দাবনে এসে ভগবান যখন পৌগণ্ডে উপনীত হন, অর্থাৎ ভগবানের যখন 6 বছর বয়স হয়, 6 বছর থেকে 10 বছর বয়সকে পৌগণ্ড বয়স বলা হয়। ভগবান যখন 6 বছর বয়স হন তখন ভগবানের মনে ইচ্ছে জাগে গোষ্ঠচারণে যাওয়ার বা গোচারণে যাওয়ার। ভগবান সেই ইচ্ছে যখন পিতা এবং মাতার সামনে প্রকাশ করেন তখন মা যশোদা কিছুতেই তাকে যেতে দিতে চাচ্ছিলেন না, কেননা তিনি ভাবছিলেন যে ভগবান তখন অতি ছোট্ট শিশু। কিন্তু ভগবানের বায়নার কাছে অবশেষে সকলকে নত হতেই হয়। তাই পিতা নন্দ মহারাজ ঠিক করেন যেই দিন ভগবানকে অর্থাৎ কৃষ্ণ এবং বলরামকে তিনি গোষ্ঠে পাঠাবেন সেই দিনটিকে খুব বড় করে উৎসবের মতন করে পালন করবেন এবং সেই দিনটি হলো কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে রাধাকুণ্ডের আবির্ভাব তিথি অর্থাৎ বহুলা অষ্টমী এবং কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি হলো গোপাষ্টমী। একে গোষ্ঠাষ্টমী বলা হয় যেহেতু ভগবান প্রথম গোষ্ঠচারণে গেছিলেন, এবং গোপাষ্টমী বলা হয় কারণ ভগবান খুব সুন্দর করে গোপবেশে সেজেছিলেন। মা যশোদা ভগবানকে কোমরে কাচনি বেঁধে দিয়েছিলেন, খুব সুন্দর করে গোপবেশে সাজিয়ে দিয়েছিলেন। মস্তকে মা যশোদা খুব সুন্দর তিলক অঙ্কিত করেছিলেন ভগবানের হাতে রজ্জু, তারপরে বেত সমস্ত কিছু দিয়েছিলেন, সিঙ্গারা দিয়েছিলেন। সিঙ্গারা অর্থাৎ একটি বাদ্যযন্ত্র বিশেষ বলা হয় যেটার মাধ্যমে তিনি গোমাতাদেরকে নিজের কাছে ডেকে আনবেন। বেত দিয়েছিলেন যার মাধ্যমে তিনি গরুদেরকে, গোমাতাদেরকে নিয়ন্ত্রণে রাখবেন এবং রজ্জুর মাধ্যমে তিনি গরুদেরকে বাঁধতে পারবেন। ভগবান এত সুন্দর করে সেজেগুজে কৃষ্ণ বলরাম এবং তার সখাদের সাথে গোষ্ঠচারণে যাচ্ছেন এবং যখন আমার প্রাণের শ্রীমতী রাধারানী এই বিষয়টি জানতে পারেন তখন তিনি কি আর ভগবানের দর্শন থেকে বঞ্চিত হতে চান? তিনিও মনে মনে ভাবেন যে আমিও ভগবানকে এই গোপবেশে দর্শন করব। কিন্তু তখন তো স্ত্রীদের বা মহিলাদের বা ছোট ছোট কন্যাদের গোষ্ঠে যাওয়া বারণ ছিল, স্ত্রীদের গোষ্ঠে যাওয়া বারণ ছিল। তাই তিনি একটু উপায় বের করেন। তার কাকাতো ভাই ছিল শ্রীদামা এবং শ্রীদামা তখন ঠিক করে যে যেহেতু শ্রীদামা এবং রাধারানী একই রকম দেখতে ছিলেন, তাই শ্রীদামা রাধারানীর বেশে ঘরে বসে থাকেন এবং শ্রীদামার বেশে তিনি রাধারানীকে সাজিয়ে দেন। রাধারানী তখন শ্রীদামার মতন অর্থাৎ গোপবেশে সজ্জিত হন। আর যেহেতু তিনি ধুতি ধারণ করেছিলেন, গোপবেশ ধারণ করেছিলেন, অতএব রাধারানীর চরণ দর্শন হচ্ছিল। রাধারানী সেই অপ্রাকৃত দিব্যরূপে ভগবানের সাথে গোষ্ঠে গিয়ে মিলিত হন, ভগবানের সাথে অত্যন্ত আনন্দ করেন, গোচারণ করেন।
তাই এই দিনটিকে ভক্তরা অত্যন্ত আনন্দের সাথে রাধাকৃষ্ণের মিলন উৎসব, রাধাকৃষ্ণের গোষ্ঠচারণ উৎসব হিসেবে খুব ধুমধাম করে পালন করেন। আমাদেরও উচিত এই দিন গোসেবা করা। এবং এই দিনটি এই বছর 29শে অক্টোবর 2025 বুধবারে অনুষ্ঠিত হবে। তাই আমরা সকলেই বেশি বেশি গোসেবা করব, গোমাতার পরিক্রমা করব, ভগবানের সেবা করব, ভগবানের প্রসাদ গোমাতাকে অর্পণ করব। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। এবং এই দিন কিন্তু আমরা অবশ্যই শ্রীমতী রাধারানীর চরণও দর্শন করব। রাধে রাধে।